আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? তো আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টির শব্দ হচ্ছে, গুরুম গুরুম শব্দ। তো আমি ভাবলাম যে সবাই এই বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না করে খাচ্ছে, তো আমি একটু রান্না করি। মাংস আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, ডাল, মুগ ডাল আর হচ্ছে মসুরির ডাল। মুগ ডালটা আমি সুন্দর করে ভেজে মসুরির ডালের সাথে ভিজিয়ে রেখেছি। পেঁয়াজ, মরিচ আর হচ্ছে আলু কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে আমি এটাকে রেডি করে রেখে দিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। তো বাইরে মাটির চুলায় রান্না করছি, অল্প কিছু উপকরণ দিয়ে আমি রান্না করছি। দেখুন এখানে কিন্তু খুব একটা বেশি কিছু দেইনি আমি, হচ্ছে এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে নিচ্ছি। বাইরে আসলে প্রচণ্ড শব্দ হচ্ছে আর একেবারে অন্ধকার হয়ে এসছে, মনে হয় আজকে অনেক বৃষ্টি হবে। তো বৃষ্টি হবে এটা ভেবেই কিন্তু খিচুড়ি রান্না করলাম। আল্লাহ আল্লাহ করছি যে এখন রান্না শেষ করে ঘরে যেতে পারলে হয়েছে, কারণ এটা আমি একদমই বাইরে রান্না করছি। দেখুন আকাশের অবস্থা একেবারে কালো হয়ে এসছে, একদম অন্ধকার, আর কি শব্দ। তো হালকা উপকরণ দিয়ে অল্প অল্প মশলা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। দেখুন অনেকেই চাইলে কিন্তু খিচুড়ির মধ্যে অনেক ধরনের মশলা ইউজ করতে পারে, আমি একদমই কম মশলা দিয়ে রান্না করছি। মনে করেন যে আদা রসুন পেস্ট, তারপরে হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে, আর কোনো কিছুই কিন্তু দিইনি। তারপরে দেখুন কি সুন্দর একটা রং চলে এসেছে। সত্যি বলতে সে এইরকম বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে একটু একটু শীত লাগে এবং এই সময় কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি দেখলাম আমার চারপাশে অনেকেই রান্না করলো, গত কিছুদিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, তো সেই পারপাসেই রান্না করা। মাংসটা এখন দিয়ে দিব, মাংসটা একটু কষিয়ে নিব। দেখুন কি সুন্দর রং, দেখে এখনই লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিচ্ছি। চালটা একটু কষিয়ে নিব। এখন পানি দিয়ে দিব। আমি আগে থেকেই পানি ফুটিয়ে রেখেছিলাম, একেবারেই গরম পানি। দেখুন কি সুন্দর বলক চলে এসেছে, কারণ গরম পানি দেওয়ার কারণে এরকম হয়েছে। আর এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে খিচুড়িটা খেতে মনে হয় অনেক মজা লাগবে। তো আমি খেতে বসে গেলাম। দেখুন আমি একটু আচার নিয়েছি, তেঁতুলের আচার, তারপর হচ্ছে পেঁয়াজ, শসা, তারপর হচ্ছে লেবু। তো এগুলা ছাড়া আসলে খিচুড়িটা খেতে ভালো লাগে না। তো আমার আবার লেবু হলেই চলে, লেবু আর পেঁয়াজ। ভালো থাকবেন সবাই।